যখন মানুষের দুঃখে দেবতারা কাঁদে।
ব্যারাকপুরে গঙ্গায় কত গেছি, কি সুন্দর গঙ্গা। আমরা একবার গঙ্গায় গেছি বেড়াতে, আমি আর আমার বন্ধু দীপা। সেখানে গিয়ে ব্যারাকপুর ওই গঙ্গার ঘাটে গেছি, গঙ্গার ঘাটে শ্রীরামপুর ঘাটে আর কি। সেখানে গেছি, সেখানে গিয়ে আমরা একটা ব্যাগ পেয়েছি, ব্যাগ ভর্তি টাকা, একবার ভীষণ টাকা, একবারে গোছা গোছা টাকা। সেই নিয়ে ঠিকানা ঠিকানা মোটামুটি দেখে ওখান থেকে খুঁজে বার করে পাচ্ছি কিনা দেখে দেখলাম একটা সেখানে গেছি। সেখানে গিয়ে এক ভদ্রমহিলাকে দরজা খুলে দিয়েছে। তারপরে বললাম যে এই দেখুন আপনার এই টাকা, এত টাকা। সে ভদ্রমহিলা কিছুই করলো না, আমাদের কিছু বললো না, বললো আচ্ছা ঠিক আছে, এগুলো নিয়ে নিল।